Hi, hello sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
हाय।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অসহায় এক সুশান্ত বাউল।
वाओ, आप कहाँ से आए हैं?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, ছোট্ট একটি গ্রাম থেকে। খুবই কষ্ট করে আজকে এই মঞ্চে আসতে পেরেছি। আজকে
सही बात है।
দেখতেই পারছেন আজকে আমার অবস্থাটা কি হয়েছে। খুবই কষ্ট বেদ খুবই কষ্ট বেদনা নিয়ে আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আজকে আসতে পেরেছি।
अच्छा,
काम क्या करते हैं आप?
কাজের সম্পর্কে আর কি বলবো স্যার, আমি যে এক কৃষক, এক চাষি, সেই ছোটবেলা থেকেই চাষবাস করতে খুব ভালোবাসতাম।
आप किसान हैं?
আমি কাজ আর কি করব ম্যাডাম জি, স্যার, তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে পারবো না স্যার। আমার সেই কাজ একটাই, মাঠে ঘাটে পড়ে থাকা।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान हैं हमारे।
আর আমার এখন যা অবস্থাটা হয়েছে, এই অবস্থাতে আমি কিভাবে কাজ করব? আপনারা আমাকে কেন জিজ্ঞাসা করছেন যে আমি কি কাজ করি? আমি কি কাজ করব স্যার ম্যাডাম? আমি আর কোনো কাজের সম্বন্ধে আর কিছু বলতে পারছি না স্যার।
ओ गॉड,
अरे बाप रे। अच्छा, आ, आप यहाँ क्यों आए?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমি একটি গান গাইব, যেই গানটি এই সমাজের প্রত্যেকটা দাদা ভাই বন্ধুদের মন দিয়ে শোনা দরকার।
क्या बात।
वाह।
কেননা এখন দেখা যায় প্রতিটা মানুষের ভিতরে হিংসা এরকম বাধা, প্রতিটা মানুষের ভিতরে হিংসার এমন একটি বাসা বাঁধে, যেই বাসা আস্তে আস্তে বেড়েই চলেছে, যেটা হচ্ছে হিংসার একটি ছায়া।
ओ
এই হিংসা প্রতিটা মানুষের ভিতরেই থাকে স্যার। তারপরেও বলবো আমি, এই হিংসা, এই মারামারি, এই সব করে আমরা কোনো লাভ পাই স্যার? কোনো লাভ পাই না। আমাদের হয়ে যায় শত্রু।
सही बात है।
আমাদের শত্রু বেড়েই চলেছে দিনের পর দিন, শত্রু কমছে না। কেন স্যার জানেন? কারণ আমাদের মনের ভিতরে অহংকার আর হিংসা এমন বাসা বেঁধেছে যেই বাসা আর ভাঙার নয়। তাই এই হিংসা, এই অহংকার কি হবে স্যার এইসব করে কোনো লাভই নেই।
वाओ!
এই যে মানব জীবনে, এই মানব দেহে, এই মানব দেহের ভিতরে একটি প্রাণ পাখি আমাদের প্রত্যেকটা সমাজে যত মানুষ থাকে, প্রতিটা মানুষের মধ্যে একটি প্রাণ পাখি আছে। এই প্রাণ পাখিটা উড়ে গেলে, এই প্রাণ পাখিটা বেরিয়ে গেলে, আপনি একটু চোখ বন্ধ করে ভাবুন তো যে এই প্রাণ পাখিটা আছে দেখে আমি আজকে কথা বলতে পারছি ইন্ডিয়ান মঞ্চে। এই প্রাণ পাখিটা যেদিন আমাদের এই ভিতর থেকে বেরিয়ে যাবে, উড়ে যাবে, সেই দিন আমাদের কি মূল্য থাকবে?
ओह गॉड!
अरे बाप रे।
রাস্তাঘাটে দেখবেন অনেক নোংরা আবর্জনা পড়ে থাকে, সেই নোংরা আবর্জনার মতন হয়ে যাব আমরা। হয়তো নোংরা আবর্জনা হতে হতে এক জায়গায় অনেক দিন পরে সেটা এক জায়গায় করে আগুন লাগিয়ে দেয়। সেই সেই রকমই স্যার আমাদের এই প্রাণ পাখি যেদিন উড়ে যাবে, আমাদের এই দেহে আমাদের আগুন লাগিয়ে দেবে। চিতাতেই উঠালেই পুড়ে এক মুঠো ছাই হয়ে যাবে এই সারা দেহটা। তাই বন্ধু, এত ঝুট ঝামেলা, মারামারি, হিংসা কি হবে স্যার এইসব করে? মানুষ এখন হতে পারে শিক্ষিত, কিন্তু শিক্ষিত হলেও স্যার কি হবে, তাদের ভিতরে মানবতা জ্ঞান নেই। মানুষ হয়ে মানবতা জ্ঞান যদি না থাকে স্যার, তাহলে মানুষ হওয়ার মানেটা কি? মানুষ হয়ে কোনো লাভ নেই। এর থেকে আমাদের জড়বস্তু হওয়াই দরকার ছিল।
सही बात है।
আমাদের ভিতরে যেই প্রাণ পাখিটা ভগবান আমাদের দিয়েছে, এই প্রাণ পাখিটা যতদিন থাকে, আমরা যদি মানুষকে মানুষ বলে ভালোবাসি, মানুষকে মানুষ বলে গণ্য করি, তাহলেই তো আমরা উপরে গিয়ে সেই মহাজনের কাছে কৈফিয়ত দিতে পারবো যে মহাজন, আমি পৃথিবীতে থেকে আমি মানুষের জন্য এটা করেছি, সেটা করেছি।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমরা যেই পাপে লিপ্ত হয়ে যাচ্ছি, আমরা কি কৈফিয়ত দেব সেই মহাজনের কাছে? আমাদের কোনো কৈফিয়ত দেওয়ার কোনো রাস্তাই নেই। স্যার, আমাকে আজকে এইরকমভাবে দেখতে পারছেন আপনারা, এর পিছনে একটি কারণ আছে, যেই কারণটি বলতে গেলে অনেক টাইম চলে যাবে, তাই আমি বেশি কথা না বলে আমি গান শুরু করব। তার আগে স্যার আমি দুটো একটি কথা বলে আমি গান শুরু করব। এই যে যে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমার পাপের একটি ফল বলতে পারেন আপনারা। এক সময় আমি ছিলাম জমিদার, আমার কাছে জমি জায়গা অ্যাভেলেবেল ছিল। একটা কথা আছে স্যার, বসে খেলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়। আমার মনের ভিতরে ছিল স্যার খুবই অহংকার। এই অহংকার বাসা বাঁধতে বাঁধতে আজকে আমার এই পরিস্থিতি হয়ে গেছে। এই যে যে আমি আজকে হ্যান্ডিক্যাপ হয়ে গেছি, দুপাশে দুটো লাঠি ছাড়া আমি হাঁটতে পারি না, এর জন্য কিন্তু আমি কারো দায়ী দেব না যে আমার ভগবান আমাকে এটা করিয়েছে, সে আমাকে সেটা করিয়েছে। এর জন্য আমি নিজের নিজেই দায়ী। আমি যে অহংকার করেছি, মানুষকে মানুষ বলে পরিচয় করিনি, মানুষকে মানুষ বলে গণ্য করিনি, মানুষকে ভালো চোখে দেখিনি, জোর জুলুম করে মানুষের কাছ থেকে কেড়ে আমি ভোগ করেছি, সেই ফল আমি আজকে পাচ্ছি। তাই এই সমাজে যত দাদা ভাই, যত বন্ধুরা এই পাপে লিপ্ত হয়ে যাচ্ছে, তোমরা ভেবো না যে তোমাদের পাপ সেই মহাজন সামলাবে। তোমাদের পাপের ফল কিন্তু তোমাদের এই জন্মেই পেতে হবে, যতদিন আপনাদের এই মানব দেহে প্রাণ পাখি থাকবে।
वाह वाह।
এই প্রাণ পাখি থাকতে থাকতে আপনার এই পাপের ফল আপনার ভোগ করে যেতে হবে। তাই এই আমাকে দেখে এই সমাজের প্রতিটা লোকের শিক্ষা হওয়া দরকার যে আমি আজকে পাপের ফল ভোগ করছি এইভাবে। আজকে যদি আমি মানুষকে মানুষ বলে পরিচয় করতাম, মানুষকে মানুষ বলে পরিচয় দিতাম, গণ্য করতাম, তাহলে হয়তো আমার এই অবস্থা হতো না।
সময় থাকতে থাকতে মানুষের জানা বোঝা দরকার, সময় ফুরিয়ে গেলে আর কোনো রাস্তা নেই।
नम्रता जी क्या बात है,
वाह वाह,
তাই এই মানব দেহ যতদিন থাকবে আমরা ভালো ব্যবহার করতে চাই সবার সঙ্গে, যে আমাদের এই সুন্দর দেহটা স্টাইল করে চুল কাটা, স্টাইল ভালো জামা প্যান্ট পরা। আজকে দেখতে পাচ্ছেন আমি কি অবস্থাতে ইন্ডিয়ান মঞ্চে, ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট, আমার ভালো একটি জামা প্যান্টও নেই আজকে যে ইন্ডিয়ান মঞ্চে আসবো।
अच्छा,
এই সমাজে যত বন্ধু দাদা ভাই আছে সবাইকে একবার বলবো একটু শ্মশানে গিয়ে ঘুরে আসতে। যাদের ভিতরে অহংকার বাসা বেঁধে আছে তাদের রিকোয়েস্ট করব হাত জোর করে একবার হলেও শ্মশান ঘাটে একবার দেখে আসুন কিভাবে ধাউ ধাউ করে জ্বলছে, কত দেহ, কত দেহ পুড়ে ছাই হয়ে যাচ্ছে এ আমাদের মতো এরকম দেহ। তাই এই মঞ্চে স্যার এই ধরনের একটি গান গেয়ে শোনাবো, যেই গানটি আমাদের সবার শোনা দরকার।
That's a beautiful song.
क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। ওই শ্মশান ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে।
রইবে সবই পরে। কি পেলি হায় এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। কি পেলি হায় এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। যাদের লাগি জীবন করলি মাটি, যাদের লাগি জীবন করলি মাটি, রাখবে না তোরে মনে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে। মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পরে রবে। ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পরে রবে। কৃষ্ণ বলে খেলা সাঙ্গ হলে, দেবনাথ বলে খেলা সাঙ্গ হলে, যেতে হবে সব ছেড়ে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে। মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে। মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, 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 রইবে সবই পরে।
लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।